নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি বাংলার সেরা নবদ্বীপের বিখ্যাত লাল দই বা ক্ষীর দই। কীভাবে খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানানো যায় সেই সহজ রেসিপিটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, লাল ক্ষীর দই বানানোর জন্য আমি শুরুতেই গ্যাসের পরে বসিয়ে দিয়েছি 1 লিটার তরল দুধ। আমি এখানের প্যাকেটের টোন মিল্কটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গরুর দুধ কিংবা মহিষের দুধটাও ব্যবহার করতে পারেন। এবার আমি হাই ফ্লেমে প্রথমে দুধটাকে 2-1 মিনিট এইভাবে একটু জাল করে নেব। 2 মিনিট বাদে একটা আঙুল দিয়ে চেক করে দেখবেন, যদি দেখেন যে দুধটা উষ্ণ গরম হয়ে গেছে তখনই এর ভিতরে অ্যাড করতে হবে 50 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখন এই দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। গুঁড়ো দুধটা আমি লিকুইড দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। এইভাবে দুধটা যখন হালকা গরম হবে তখনই গুঁড়ো দুধটা মিশিয়ে দেবেন। দেখবেন যে খুব তাড়াতাড়ি কিন্তু গুঁড়ো দুধটা দুধের সঙ্গে মিশে যাচ্ছে। আর বন্ধুরা, এই নবদ্বীপের ক্ষীর দই বানানোর জন্য হাতের কাছে যদি গুঁড়ো দুধটা থাকে তাহলে অবশ্যই দেবেন। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণেই কিন্তু ক্ষীর দইটা খেতে ভালো লাগবে, আর তাছাড়া দুধটাও কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এবার কিন্তু হাই ফ্লেমে এই দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। জাল করে একেবারে এটাকে ক্ষীরে পরিণত করতে হবে। সাধারণত আমরা নর্মালি যে মিষ্টি দই কিংবা টক দই পাতানোর জন্য দুধটা যতটা পাতলা রাখি, এটা কিন্তু তার থেকে অনেকটা বেশি ঘন হবে। হাই ফ্লেমে 3 থেকে 4 মিনিট জাল করার পরে দেখুন দুধটা কিন্তু আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আর দুধটা জাল করতে করতেই কড়ার পাশে যে সরটা পড়ে এটা কিন্তু অবশ্যই এইভাবে খুন্তির সাহায্যে তুলে দেবেন। এই সরটা যখন দই তৈরি করার পরে মুখে পড়বে তখন কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আর ঠিক এই পর্যায়ে দুধটা যখন এরকমই ঘন হয়ে যাবে, এই দুধ থেকে আমি ছোট হাতা 4 হাতা পরিমাণে দুধ অন্য একটি বাটিতে তুলে নেব। তারপর এই দুধটাকে এইভাবে অনবরত নেড়েচেড়ে ক্ষীরে পরিণত করে নেব। বন্ধুরা, এটা যেহেতু নবদ্বীপের লাল ক্ষীর দই, তাই চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। দুধটা জাল হতে থাক, দুধটা আমি অন্য গ্যাসে ট্রান্সফার করে দিয়েছি। আর সেই ফাঁকে আমি চিনির ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 100 গ্রাম চিনি। এবার আমি মিডিয়াম ফ্লেমে চিনিটাকে এইভাবে একটু ছড়িয়ে কোনো রকম জল না দিয়ে একটু গলিয়ে নেব। তবে চিনিটা গলিয়ে নেওয়ার জন্য কিন্তু শুরুতেই এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, এইভাবেই রেখে দিতে হবে। চিনিটা গলে যখন হালকা কালার আসতে শুরু করবে তখন একটা খুন্তির সাহায্যে এইভাবে চিনিটাকে একটু মিশিয়ে দিতে হবে।
আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিতে হবে। চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে ক্যারামেলাইজড হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এর থেকে আর বেশি কালার আনার প্রয়োজন নেই, তাহলে আবার দইটা খেতে তেতো লাগবে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর এই চিনির ক্যারামেলটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নিতে হবে। আর তারপর আমি যে দুধটা আগে তুলে রেখেছিলাম সেই দুধের ভিতরে এইভাবে চিনির ক্যারামেলটা অল্প অল্প করে দিতে হবে আর সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। ক্যারামেলটা মিশিয়ে নেওয়ার কারণে দুধের কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আর এই যে যতটুকু দানা দানা দেখছেন, এটা কিন্তু পরে আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। আর বন্ধুরা, এই ক্যারামেলটা যখনই মেশাবেন তখন দুধটা যেন হালকা উষ্ণ গরম থাকে। একেবারে খুব গরম দুধে ক্যারামেলটা মেশাতে যাবেন না, তাহলে কিন্তু দুধে ছানা কেটে যাবে। এই যে বন্ধুরা দেখুন, দুধটা জাল করতে করতে আমি কিন্তু একেবারে একটা ঘন ক্ষীরে পরিণত করে নিয়েছি। আর ঠিক এই পর্যায়ে আমি যে ক্যারামেল মেশানো দুধটা তৈরি করে রেখেছিলাম সেই দুধটা অল্প অল্প করে এই দুধের ভিতরে দিয়ে দেবো। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোয়ে রেখে এই ক্যারামেল দুধটা মিশিয়ে নিতে হবে। পুরো ক্যারামেলটা মিশিয়ে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, দুধের কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এই দুধের ভিতরে আবারও অ্যাড করব 100 গ্রাম চিনি। যেহেতু দুধের ভিতরে 50 গ্রামের মতো গুঁড়ো দুধ দেওয়া ছিল, তাই কিন্তু এখানে বন্ধুরা চিনির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। আর তাছাড়া 1 কিলো দুধের জন্য টোটাল 200 গ্রাম দুধ হলেই কিন্তু দইটা পারফেক্টভাবে মিষ্টি হয়। আর এবার চিনিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আবারও লোয়ে রেখে এইভাবে অনবরত নেড়েচেড়ে দুধটাকে আবারও জাল করে ক্ষীরে পরিণত করে দেব। এই যে বন্ধুরা দেখুন, দুধটাকে শুকিয়ে কিন্তু আমি একটা ঘন ক্ষীরে পরিণত করে নিয়েছি। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর এই দুধের ক্ষীরটাকে অন্য একটি পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে ক্ষীরটা ঠান্ডা হতে হতে আমি দই বসানোর জন্য দই বিষটা তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়েছি আমি 3 টেবিল চামচ টক দই। দইটার কিন্তু আমি আগেই জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এবার এই দইটা আমি এই দুধের ক্ষীরের ভিতরে দিয়ে দেবো। তবে দেওয়ার আগে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, ক্ষীরটা যেন খুব বেশি গরম না থাকে। একটা আঙুল এইভাবে ডুবিয়ে দেখবেন, যদি দেখেন 12 সেকেন্ডের মতো রাখতে পারছেন তাহলেই দইটা মেশাতে পারবেন। আর এই ক্ষীরটা যদি গরম অবস্থায় দইটা মেশাতে যান তাহলে কিন্তু ক্ষীরটা কেটে যাবে। বন্ধুরা, আমি যে সমস্ত ছোট ছোট টিপসগুলো আপনাদের বলে দিচ্ছি, এই ছোট ছোট টিপসগুলো ফলো করবেন, তাহলে দেখবেন যে আপনাদেরও দই বসাতে কোনো রকমের কোনো ভুল হবে না। এবার আমি এই দই বিষটা ক্ষীরের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। দই বিষটা আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আজকের এই ক্ষীর দইটা বসানোর জন্য আমি এখানে এরকম ছোট মাটির ভাঁড় নিয়েছি। এই ক্ষীর দইটা কিন্তু আপনারা যে কোনো পাত্রে বসিয়ে নিতে পারেন।
তবে যেহেতু নবদ্বীপের ক্ষীর দই, তাই একটু মাটির ভাঁড়ে বসালে খেতে বেশ ভালোই লাগবে। এইবার আমি এই ক্ষীরটা এই মাটির ভাঁড়ের ভিতরে দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন, আমি একটা ভাঁড়ে বসিয়ে দিয়েছি। দুটো পাত্রে দইটাকে বসিয়ে দেওয়ার পরে এবার দেখুন আমি এখানে নিয়েছি ছোট যে প্লাস্টিকের কাপগুলো হয় সেই কাপগুলো। এই কাপগুলোতেও কিন্তু দইটা খুব দারুণ বসে। মাটির ভাঁড়েই যে বসাতে হবে এমন কোনো কিন্তু কথা নেই, যে কোনো পাত্রে আপনারা এই দইটা বসিয়ে নিতে পারেন। আর এবার দেখুন বন্ধুরা, আমি এরকম একটু খবরের কাগজ নিয়েছি। এই খবরের কাগজটা দইয়ের ভাঁড়ের উপরে দিয়ে একটা গার্ডার দিয়ে আটকে দেবো। আর এবার দেখুন বন্ধুরা, আমি এখানে একটি পরিত্যক্ত কড়াই নিয়েছি, আর এই কড়াইটাকে আমি 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আর এবার এই কড়াইয়ের ভিতরে আমি দিয়ে দেবো একটি তোয়ালে। তারপরে এই কড়াইয়ের ভিতরে একটা একটা করে দইয়ের ভাঁড় আমি বসিয়ে দেব। তারপরে তোয়ালেটা আবার এইভাবে উপর থেকে ভাঁজ করে দিয়ে দেব। তারপর একটা ঢাকনা দিয়ে এইভাবে ভালো করে আটকে দেব। ঢাকনাতে যে ছিদ্রটা আছে সেটা এইভাবে একটা কাগজ দিয়ে ভালো করে আটকে দিতে হবে, যাতে ভিতরে কোনো হাওয়া না ঢুকে যায়। তারপরে আবারও এই ঢাকনার উপরে এরকম একটা মোটা তোয়ালে দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। এইভাবেই কিন্তু কড়াইটাকে খুব ভালো করে ঢেকে দিতে হবে। আর তারপরে রেখে দিতে হবে 12 ঘন্টার মতো। আর এই 12 ঘন্টার ভিতরে কিন্তু কড়াইটা কোনো রকম নাড়ানো চাড়ানো যাবে না, যে কোনো একটা গরম জায়গায় রেখে দেবেন, দেখবেন যে দইটা খুব সুন্দরভাবে বসে গেছে। ফিরে এলাম বন্ধুরা 12 ঘন্টা বাদে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে দইটা ঠিক কেমন বসেছে। এবার কাগজটা খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই যে দেখুন বন্ধুরা, দইটা কত সুন্দর বসেছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে দইটা ঠিক কত সুন্দর বসেছে। এবার আমি দইয়ের ভাঁড়টা ধরে এইভাবে আপনাদের সামনেই উপর করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দইটা কিন্তু ভাঁড় থেকে একদম পড়ে যাচ্ছে না, দইটা কিন্তু একেবারে পারফেক্টভাবে ভাঁড়ের ভিতরে বসে গেছে। এই দইটা কিন্তু এখনও খেতে পারেন, তবে এখন প্রচণ্ড পরিমাণে গরম, আর এই গরমের দিনে কিন্তু ঠান্ডা ঠান্ডা দইটা খেতেই ভালো লাগে। তাই আমি এই দইয়ের ভাঁড়গুলো নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার মতো। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার 1 ঘন্টা বাদে। ফিরে এলাম 1 ঘন্টা বাদে, আর এই 1 ঘন্টার মধ্যেই দেখুন দইটা কিন্তু আরো অনেক সুন্দরভাবে বসে গেছে। এবার আমি এই দইটা আপনাদের একটু কেটে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি আপনাদের কেটে দেখাচ্ছি।
আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে দইটা ঠিক কত সুন্দর বসেছে। এই যে দেখুন, এর ভিতর থেকে কিন্তু কোনো রকমের কোনো জল কাটেনি। তো আশা করছি বন্ধুরা, আমার আজকের এই লাল ক্ষীর দইয়ের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।